চোন <Wait>

پتہ نہ سري اي اپرا بھائی آلو اي جانو آ بھائی آلو اپرا صاحب

করা হয়েছে উদ্যোগ করা হয়েছে সরকারের তরফ থেকে আমরা জানি যে আমরা সে বিষয়টা সহযোগিতা করি এবং গত কয়েকদিন আগে আমাদের এই সংস্কার আমাদের মনে করতে আমরা আগামীকাল সম্ভবত বৈঠক আমরা খুব স্পষ্ট করে বলেছি যে যে বিষয়গুলো তো ঐক্যমত্য হবে সেগুলো নিয়ে আমরা একটা চার্জ করতে রাজি আছি পরে তারপরে ভিত্তি করে আমরা বাকি নির্বাচন থেকে চলে যেতাম এবং বাকি সংস্কার যেটা আমরা নির্বাচিত হয়ে আছে এটাই হচ্ছে ছিল আমাদের কথার মূল কথা প্রধান উপদেষ্টা মহোদয় তিনি তার সুনির্দিষ্ট ডেডলাইন আমাদের দেননি তিনি বলেছেন ডিসেম্বর থেকে জুনের মধ্যে তিনি নির্বাচন শেষ করতে চান আমরা একেবারেই সন্তুষ্ট নই আমরা পরিষ্কার করেই বলেছি যে আমরা ডিসেম্বর যে কাট আউট চাই ডিসেম্বরের মধ্যে নির্বাচন যদি না হয় তাহলে এসে বিভিন্ন রাজনৈতিক পরিস্থিতি অর্থনৈতিক পরিস্থিতি এবং মহামালিক আপনাদের অবস্থান কি হবে স্যার আপনারা আপনারা ডিসেম্বরের মধ্যে নির্বাচন চান মাননীয় প্রধান উপদেষ্টা আজকে আপনি যেটা বললেন যে আপনাদেরকে সন্তুষ্ট কিছু বলেননি সন্তুষ্ট আপনারা সন্তুষ্ট আপনাদের অবস্থানটা কি আমরা

যেমনটি দেখতে পেলাম যে বিএনপির মহাসচিব তিনি তিনি এই মাত্র তারা দল কিন্তু এই মাত্রই কিন্তু বের হলেন এই মিটিংটা করে প্রধান উপদেষ্টার সাথে এবং তারা কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে মির্জা আব্বাসকে আমরা দেখতে পাচ্ছি এবং হচ্ছে দশক প্রধান উপদেষ্টার সাথে এই মাত্রই মিটিং শেষে বের হয়ে আমরা দেখতে পেলাম যে বিএনপির যে দলটি যে সদস্য দল সেদিকে কিন্তু এই মাত্রই মিটিং শেষ করে বের হয়ে যাচ্ছেন আমরা দেখতে পাচ্ছি যে মির্জা আব্বাসকে দেখতে পাচ্ছি এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি কথা বলছিলেন এই ছিল সর্বশেষ এখানকার পরিস্থিতি